প্রতিপদযুক্ত পূর্ণিমাকে বলা হয় রাকা পূর্ণিমা। টলিউডের আন্তর্জাতিক মানের অভিনেতা হলেন টিটো দীপঙ্কর দে, আর এই টিটোদার একমাত্র রাকা হলেন দোলন রায়। আর প্রতিপদযুক্ত অমাবস্যা হল কুহু। টিটোদার কিন্তু কুহু বলে কেউ নেই, কোনো দিনও ছিল না। শেষ টানা ছাব্বিশ বছর তার জীবনে শুধুই ভরা পূর্ণিমা, অর্থাৎ রাকা। আর এই দোলনের মধ্যে তিনি যে কি দেখতে পেলেন সেটাই একেবারে অকপটে বলেছেন টিটোদা। এর উল্টো দিকে যার সম্পর্কে একটা সময় শুনেছিলেন দীপঙ্কর আসলে ভয়ঙ্কর, আর ঠিক তারই কাছ থেকে এমন কি আশার বাণী শুনেছিলেন দোলন, যার জন্য একেবারে চোখ বন্ধ করে সঁপে দিলেন নিজের জীবন, যৌবন, বর্তমান, ভবিষ্যৎ। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো দোলন রায়কে কেন দুবার বিয়ে করলেন দীপঙ্কর। প্রথমেই একটা কথা বলে নি বন্ধু, আমার জীবনী লেখা হোক আমি চাইনি, কারণ আমি একটা সোজা সাপটা মানুষ, রেখে ঢেকে কোনো কথা বলতে পারি না। খোদ এই কথাটা বলেছেন দীপঙ্কর দে নিজে। আর এই কথাগুলো দোলন রায়ের নির্দেশে তিনি এই মুহূর্তের শ্রেষ্ঠ চলচ্চিত্র সাংবাদিক বাল্মীকি চট্টোপাধ্যায়ের কাছে বললেন। শুধু বললেন নয়, দীপঙ্করদের প্রবল অনিচ্ছা সত্ত্বেও দোলন রায় তাকে নির্দেশ দিলেন তার জীবনী লেখবার। এখানে যে কথাগুলো আমি তোমাকে শোনাবো এগুলো কোথাও কোনোদিন প্রকাশ হয়নি। এই প্রথম এই বিখ্যাত সাংবাদিক বাল্মীকি চট্টোপাধ্যায় তার একেবারে টাটকা বই দীপঙ্করের কথা সীমাবদ্ধ থেকে চিত্রাঙ্গদা, যে সমস্ত কথাগুলো দীপঙ্কর দে বলেছেন তা রেকর্ড করেছেন এবং বাল্মীকি চট্টোপাধ্যায় নিজে সেটা রেকর্ড করে সম্পাদনা করেছেন, তারপর নিজে লিখেছেন। সেটাই আমি তোমার সঙ্গে শেয়ার করব, অবশ্যই তুমি সঙ্গে থাকবে। দোলন রায় শুনেছিলেন টিটোদার জীবনের নানান কথা আমেরিকার দীর্ঘ সফরকালে। ভরসা জেগেছিল তার মনে। যা জানতেন তার থেকেও অনেক অজানা কথা টিটোদা অকপটে একেবারে স্বীকার করেছিলেন এই দোলন রায়ের কাছে। আমেরিকার নিয়ম, শনি রোববার করে মাত্র শো হয়, আর মাঝের পাঁচটা দিন একেবারে ফাঁকা। নিজের মতো খাও দাও, ঘোরো, জিনিসপত্র কেনো, ফুর্তি করো। এবার তারপরেও কোনো কারণে যদি একটা রোববার কোনো শো বাতিল হয়ে যায় তাহলে তো একেবারে মাথায় হাত, কারণ টানা পনেরো দিন বিদেশ বিভুঁইয়ে গিয়ে বসে থাকতে হবে। আর টিটোদাদেরও একটা রোববার সেই খপ্পরে পড়তে হলো। তাই টানা ছুটি পেয়ে যে যার মতো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাড়ি বেড়াতে চলে গেল। টিটোদাকে নিয়ে টানাটানি। বেচারি দোলন, তার কিন্তু সেই সময় বিদেশ বিভুঁইয়ে কোনো রকম চেনা জানা কেউ নেই। বিদেশের দৈবের বশে প্রাণসখা হয়ে দাঁড়ালেন এই দীপঙ্কর দে তার পাশে। যারা তাকে নিয়ে টানাটানি করছিল নিজেদের কাছে নিয়ে যাবার জন্য, তাদেরকে একেবারে নিরাশ করলেন এবং বললেন যে এই মেয়েটার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমি ওকে সময় দেব। টিটোদা তাঁর এক পরিচিত বন্ধু ইটাচুনা রাজবাড়ির উত্তরসূরি ধ্রুব ও প্রীতির বাড়িতে দোলনকে নিয়ে সেখানে বেড়াতে গেলেন। অবশ্য ততদিনে ওখানকার বাঙালি সমাজে কানাঘুষো শুরু হয়ে গেছে। বাড়ির মালকিন খুব একটা সুনজরে না দেখলেও টিটোদার অমোঘ আকর্ষণে তা কিন্তু চাপা পড়ে গেল। প্রেম একটা পাকা ঘর পেল, ঠিক সিনেমায় যেমন হয়। এই রকম দৃশ্যেই নায়িকা ভয়ানক দুর্বল হয়ে পড়ে নায়কের প্রতি, ডাগর চোখে চায়, আর সেই চোখের তারায় ঝিলিক মারে প্রেম, ভালোবাসা, খেলা করে যায় দুষ্টুমি। চিত্রনাট্য যাই হোক না কেন, দীপঙ্কর দোলনের প্রেমের বীজ বপন হয়েছিল কিন্তু বিশ্বাসের দড়ির ওপর ভর করে, পরম নির্ভরতায়। আর তাতে আস্তে আস্তে জন্ম নিল আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া। কিন্তু চাওয়ার চেয়ে পাওয়ার পাল্লা ভারী নাকি পাওয়ার চেয়ে চাওয়ার, তা মাপার মতো কোনো দেশি দাঁড়িপাল্লা মিলল না সেই বিদেশ বিভুঁইয়ে। শুধু মন দুলে উঠল। খুব একটা সুস্থ না হলেও কলকাতায় একটা সম্পর্ক রেখে এসেছেন দোলন। তার পরিণতির কথা ঘুরপাক খেতে লাগল। এদিকে মন একেবারে মাঝ দরিয়ায় উঠল তুফান, আর সেই তুফান ধেয়ে আসছে একেবারে প্রবল বিক্রমে। অবশেষে আছড়ে পড়ল। আবহাওয়ার পূর্বাভাস তো ছিলই, কেবল একেবারে প্রপার টাইমিংটা জানা ছিল না। যখন পড়ল একেবারে সব উড়িয়ে গুঁড়িয়ে নিয়ে চলে গেল ভূত, বর্তমান, ভবিষ্যৎ। অতলান্তিক সাগরের ঢেউ মুহূর্ত সময় থমকে গেল ওদের প্রেমের উদ্দামতার কাছে। ওরা ঘেঁষে এলেন এবং ভেসে গেলেন প্রেমের জোয়ারে। বাল্টিমোরের পালা শেষ। নাটকের দল চলল নতুন গাওনা গাইতে। এবার ম্যারাপ পড়েছে ন্যাশভিলে। সেখানেই এক বিকেলে একাগ্র চিত্তে এক মন্দিরে গেলেন তারা। আর সেই থানে নীলমাধবকে সাক্ষী রেখে এক রঙিন ভবিষ্যতের আশায় দীপঙ্কর দে তার স্ত্রী থাকা সত্ত্বেও দোলন রায়কে প্রথমবার বিয়ে করলেন। সালটা ছিল উনিশশো সাতানব্বই দশই মে, খোদ আমেরিকাতেই। বিয়ে তো হয়ে গেল। বিয়ে হওয়ার পর বাঁধ ভাঙা নদীর মতো ছাপিয়ে গেল একুল অকুল দুকুল। ডিজনিল্যান্ডের লাইনে দাঁড়িয়ে চুমু খাওয়া, হলিউড স্টুডিওর অন্ধকারে মুহূর্তের সুযোগে আচমকা জড়িয়ে ধরা, নিউ ইয়র্কের একাধিক বাসযাত্রায় দুষ্টুমি আর দুষ্টুমি, দেশে ফিরে এসে পুরীতে বেড়াতে যাওয়া, সমুদ্র স্নান সেরে সারা দুপুর হোটেলের ঘরে তোলপাড় সুখ, দোলনের জীবন ভরে উঠল স্বর্গীয় আনন্দে। কলকাতায় ফিরে ওরা দুজন প্রথম গিয়েছিলেন বেদান্ত মঠে ঠাকুরের আশীর্বাদ নিতে। চার মাস পরে সারদা মায়ের জন্মতিথিতে পৌঁছে গিয়েছিলেন বেদান্ত মঠে। পুণ্য সিঁদুর পরিয়ে দিলেন দোলনের স্মৃতিতে। মা সারদার সাক্ষাতে বিয়ে নাম্বার টু হয়ে গেল। হলো তো বটে, একসঙ্গে থাকা হবে কবে থেকে? এদিকে তো যৌবনের পাখি একেবারে ছটপট করছে দেহের মধ্যে। তখনও কিন্তু টিটোদার আগের যে বিয়ে, মানে স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়নি, তাই অ্যাডাল্ট্রি মামলায় একেবারে জেরবার হয়ে যাবেন। কিন্তু এর থেকে বেরোনোর উপায় কি তাহলে? দুজনে মিলেই যুক্তি করে যাত্রাপালায় অভিনয় শুরু করে দিলেন নায়ক নায়িকা হিসাবে। টিটোদা ততদিনে বাইপাসের ধারে একটা ছোট্ট ফ্ল্যাট কিনেছেন। দীর্ঘদিনের ঠিকানা ছিঁড়ে উঠে এসেছেন। সামাজিকতাকে বিলকুল বুড়ো আঙুল দেখিয়ে একটা সন্তানও চেয়েছিলেন তিনি। কিন্তু সমস্যাটা হলো আইনি স্বীকৃতি নেই। কী হবে সন্তানের পিতৃ পরিচয়? মাঝখান থেকে শিশুটার জীবন অতিষ্ঠ হয়ে উঠত সন্তান এলে, আর সেই জন্যই টিটোদা রাজি হলেন না। যেমন গড়রাজি ছিলেন মহানায়ক উত্তম কুমার। কি হবে সন্তানের সামাজিক স্বীকৃতি? আর এই সামাজিকতার ভয়েই উত্তম কুমার আর সুপ্রিয়া দেবীর সন্তান পৃথিবীর আলো দেখতে পারল না। টিটোদা কিচ্ছু চাননি, তবে দোলনের ওপর তার প্রভাব কিন্তু অনেকটাই, তার অন্যতম নিয়মানুবর্তিতা। উল্টো দিকে দোলনের কোনো স্বভাব কি টিটোদাকে আকৃষ্ট করেছে? হ্যাঁ, অবশ্যই, কিছুটা তো করেইছে। আপাত দৃষ্টিতে কাঠখোট্টা লোক বলেই মনে হয়, অহেতুক কথা বলা তার পোষায় না। এর মাঝে বয়ে গেল বহু বছর। আস্তে আস্তে লোকের টিটকারি দেওয়া একেবারে থেমে গেল। তবু দুজনের বুকেই একটা কাঁটা কিন্তু সব সময় খচখচ করে। আইনি বিয়ে তো হলো না, কারণ তখনও তো ডিভোর্স হয়নি প্রথম স্ত্রীর সঙ্গে। দীর্ঘদিন পর ছোট মেয়ের হস্তক্ষেপে আইনি বিচ্ছেদ হলো দীপঙ্কর দে ও বান্টিদের। দীপঙ্কর তখন পঁচাত্তরে পা দিয়েছেন। তার জীবন অনেকটাই পাল্টে গেছে। শারীরিকভাবে এখন তিনি সম্পূর্ণ সুস্থ নন। সেই সিনেমার ভাষায় বলি, ফান্দে পড়িয়া বগা কান্দে। তিস্তা নদীর বুকে এই ছবির শুটিংয়ের শেষ দিনের শেষ শট দিতে গিয়ে বোল্ডারে ধাক্কা লেগে এমন চোট পেলেন, প্রাণে বেঁচে গেলেও তার কোমরের নার্ভগুলো চিরকালের জন্য নষ্ট হয়ে গেল। আর এটা কোনোদিনও সারবে না। এই পঙ্গুত্বকে নিয়েই তিনি কাজ করে চলেছেন এই বয়সে আজও। স্ত্রীর সঙ্গে আইনি বিচ্ছেদ হওয়ার পর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো। প্রাক্তন স্ত্রীর ভবিষ্যতের কথা ভেবে বেশ কিছু আর্থিক দায়িত্ব পালন করতে হয়েছে টিটোদাকে। আগের ফ্ল্যাট বিক্রি করতে হয়েছে, রেজিস্ট্রি হয়ে গেল। আর এই রেজিস্ট্রিটার সঙ্গেই দীর্ঘ তেইশ বছরের অপেক্ষার অবসান ঘটল। মনের মানুষকে তো জড়িয়েই রেখেছিলেন দুজনে দুজনকে, এবার আইনি বাঁধনে তারা বাঁধা পড়লেন। সব দিক থেকেই তাদের বিবাহটা স্বীকৃতি পেল। উপস্থিত গুটি কয়েক মানুষ হৈ হৈ করে উঠলেন। সবাইয়ের মোবাইলেই ফটাফট ছবি উঠল। আর হঠাৎই শ্বাসকষ্ট শুরু হলো টিটোদার। পরে ছদিন একেবারে টানা নার্সিংহোমে। নিজেদের ফ্ল্যাটে ফুলশয্যা ছেড়ে নববধূ ফুলশয্যা পাতলেন সেই নার্সিংহোমেই। সিওপিডির আক্রমণে বিপর্যস্ত টিটোদা। আগেও একবার হয়েছিল, এবার বাড়াবাড়ি হলো। স্ত্রীর সিঁদুরের জড়ি হোক বা প্রেমের জড়ি হোক, দুজনেই দুজনকে জড়িয়ে আছেন এতগুলো বছর ধরে। দোলনের এখন আর সন্তানের চাহিদা নেই। কেরোসিনের আলো নিভে যাওয়ার মতোই সেই চাহিদাটাও নিভে গেছে। জীবনের হাজারো ভূমিকায় সফল হয়ে স্ত্রী থেকে দোলন এখন হয়ে উঠেছেন টিটোদার মা। টিটোদাও দিনের শেষে পথ চেয়ে থাকেন তার। এবার নিশ্চয়ই বুঝতে পারলে বন্ধু, দীপঙ্কর দে দোলন রায়কে কেন পরপর দুবার বিয়ে করলেন। কেমন লাগলো জানাবে, অবশ্যই কমেন্ট করবে। সঙ্গে থেকো, সববার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।